হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, টাকা নেই, এলাহি আয়োজন ছেড়ে বৈঠকে টিফিন কমানোর নির্দেশ স্বাস্থ্য দপ্তরের। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে। অবশ্য আমরা বিষয়ে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এবং আপনার প্রতিবেদনটি শুনবো। তার আগে বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, স্বাস্থ্য দপ্তরে ভারে মা ভবানী দশা, তীব্র আর্থিক সংকটের মধ্য দিয়ে কাটছে দিন। জানা গিয়েছে, গত এপ্রিল মাস থেকে দপ্তরের বৈঠক পর্যালোচনা বাবদ কোনো অর্থই পায়নি নাকি স্বাস্থ্য ভবন, যার জেরে সমস্যায় জেলা স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য ভবন তরফে জানানো হয়েছে, খাওয়া দাওয়ার খরচে কাটছাট করার জন্য তাই সেই নির্দেশ মেনে ফেলে প্রয়োজনীয় বৈঠক ডাকলেও টিফিনের ভাড়ারে পড়েছে টান। জানা গিয়েছে, নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার সদর দপ্তরে গতকাল একটি পরিকল্পনা রূপায়ণ এবং পর্যালোচনা সংক্রান্ত বৈঠক ছিল। উপস্থিত ছিলেন সমস্ত ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ। তবে স্বাস্থ্য দপ্তর অর্থ সংকটে থাকায় বৈঠক শেষে নামমাত্র টিফিন বিতরণ করা হয় সকলকে। চলতি আর্থিক বছরে তিন মাস প্রায় প্রায় তিন মাস কাটতে চললেও বৈঠক পরিচালনা পরিচালনা বাদ বাবদ কোনো অর্থ এসে না পৌঁছানোর স্বাস্থ্য দপ্তরে করুণ দশা। নন্দীগ্রাম স্বাস্থ্য জেলা সূত্রে জানা গিয়েছে, নিয়ম করে মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের দপ্তরে প্রতি মাসে দশ এবং কুড়ি তারিখে দুবার বৈঠক অনুষ্ঠিত হয়। এই জন্য চার মাস অন্তর অন্তর অর্থ বরাদ্দ করে স্বাস্থ্য ভবন। তবে এবার তেমনটা না হওয়ার বিপত্তি। এই বিষয়ে নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার এক ডেপুটি সিএমওএইচ জানান, এতদিন পর্যন্ত স্বাস্থ্য আধিকারিকদের দপ্তরের প্রতিটি বৈঠক শেষে এলাই টিফিনে আয়োজন করা হতো, তবে এবার তা হয়নি। উল্টো টিফিন কমানোর নির্দেশ এসেছে। চলতি আর্থিক বছরে এখনও দপ্তরে বৈঠক পরিচালনার জন্য কোনো অর্থ মেলেনি বলেই জানিয়েছেন নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকও। কেন হঠাৎ এই টিফিনে কাটছাট, তাহলে কি সরকারি কোষাগারে অর্থের অভাব দেখা দিয়েছে, উঠছে এরকমই প্রশ্ন। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।